বন্ধুরা, ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু কৃমির সমস্যা হতেই পারে। তো বেশিরভাগই দেখা যায় ছোটদের এই প্রবলেমটা সব থেকে বেশি। তো আজকে এমনই ঘরোয়া টোটকা এনেছি যা ছোটদের খাওয়া চলবে, পেটের কৃমি যাবে মরে, কৃমির বংশ হবে ধ্বংস, আর তার সাথে সাথে পেটের যত বদমাল সব বেরোবে। হ্যাঁ বন্ধুরা, পায়খানা হবে পরিষ্কার, পেট সাফ হলে চিন্তা কিসের, অম্বল অ্যাসিডিটি কিছুই থাকবে না, আর কৃমির সমস্যা থাকবে না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এ হলো জোয়ান। হ্যাঁ, আপনারা সকলেই জানেন জোয়ান আমাদের অম্বল অ্যাসিডিটি দূর করে। যেমনভাবে অম্বল অ্যাসিডিটি দূর করে এই জোয়ান, ঠিক তেমনইভাবে কৃমির বংশকে ধ্বংস করতে বিশেষভাবে কার্যকরী। তার জন্য আমাদের জেনে নিতে হবে কিভাবে আমরা এই জোয়ান খাবো। বন্ধুরা, এই জোয়ান আমাদের দোকান থেকে কিনে নিতে হবে ভালো প্যাকেটের, এবং খুচরা জোয়ান কেনা চলবে না। পরিষ্কার জোয়ান কিনে পরিষ্কার মতো বেছে নিন। তারপর এই জোয়ানকে হালকা থেতো করে নিন কিংবা ব্লেন্ডারের কাপে হালকা করে গুঁড়িয়ে নিন। গুঁড়িয়ে নেওয়ার পর এটা আপনি কিভাবে খাবেন সেটা ভালোভাবে লক্ষ্য করুন। আমি ব্লেন্ডারের কাপে আধো ভাঙা করে নিয়েছি। এরপর এটা আমি পুরোটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমরা কৃমি সারাবার জন্য রাত্রেবেলায় একটি করে ট্যাবলেট খেয়ে শুই, কিন্তু তাতে আর কতদিন, কৃমি তো হতেই থাকে, তাই না? তার জন্য এই ঘরোয়া টোটকাগুলো সপ্তাহে একদিন করা যেতেই পারে, আমরা বড়রাও কিন্তু করতে পারি। খুব ভালোভাবে দেখুন, আপনারা যদি পেট পরিষ্কার করতে চান, আপনারা যদি পেটের কৃমিকে ধ্বংস করতে চান, তাহলে জোয়ানের সাথে মধু চটকিয়ে খান, এটা বিশেষভাবে কার্যকরী। এই দেখুন, এটা বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখুন, জোয়ান স্বাদে ঝাল, এটা আমরা সকলেই জানি, কিন্তু যে বাচ্চারা চিবোতে শিখে গেছে তাদের আপনি কিন্তু এই জোয়ান দিতে পারেন। মধুর সাথে জোয়ান চটকে খেয়ে জল খেয়ে নিন। বন্ধুরা, জোয়ান স্বাদে ঝাল হলেও যেহেতু মধু থাকছে, হালকা মিষ্টি লাগবেই, তাই এই নিয়ে টেনশন করার কারণ নেই। আপনারা যদি মধু খেতে না চান তাহলে জোয়ানের সাথে আপনারা গুড় মিশিয়ে নিন। এটা আপনার পেটকে পরিষ্কার করবে আর তার সাথে সাথে কৃমির বংশকে ধ্বংস করবে। এই দেখুন, বন্ধুরা, আপনারা এটা ছোট্ট ছোট্ট গুলির আকারে মানে বড়ির মতো তৈরি করে নিতে পারেন। এই দেখুন, এটা খুব ভালো কাজে দেয়। জোয়ান এবং গুড় মিশিয়ে খেলে আমাদের পেট পরিষ্কার হয়, তার সাথে সাথে কৃমি একদমই পেটে থাকে না। কৃমি দীর্ঘদিন থাকলে আমরা বিভিন্ন রকম শারীরিক অসুবিধায় পড়তে পারি, আমাদের স্বাস্থ্য ভালো যায় না। জোয়ান হলো সব থেকে ভালো একটি উপায়, যেটি আমি আপনাদের বললাম। এখন আপনারা যদি মনে করেন যে কৃমি হয়েছে আর কাছে কিছু নেই, তাহলে আপনারা ওষুধ ব্যবহার করতে না চাইলে ব্যবহার করতে পারেন এক টুকরো আদা। আদাকে ভালোভাবে পিস পিস করে কেটে নিন কিংবা আদা গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিন। বন্ধুরা, কৃমি হলে গা বমি বমি ভাব, খাবারে অনিচ্ছা এবং তার সঙ্গে মাথা ঘোরা আর ক্ষুধা মন্দা বিভিন্ন ধরনের অসুবিধা দেখা যায়। এরপর এর সাথে বিট লবণ মিশিয়ে নেন। বিট লবণও মেশাতে পারেন কিংবা এমনি সাধারণ যে ঘরোয়া লবণ আমরা ইউজ করি সেটাও মেশাতে পারেন। এরপর এটা পুরোটা এক চামচ হয়েছে, এটা আপনারা পুরোটা খেয়ে নিয়ে জল খেয়ে নিন। এটা করলে গ্যাস অম্বলও যাবে, তার সাথে সাথে পেটে কৃমির সমস্যা থাকবে না। চলুন, ঘরোয়া টোটকা তো আরও আছে, প্রয়োগ করতে পারলে হয়। নিশ্চয়ই ঘোল খেয়েছেন, তো পাতলা ঘোল তৈরি করে নেন। যদি আপনাদের কাছে ঘোল তৈরি করা না থাকে তাহলে দইয়ের ঘোল বানিয়ে নেন। এক চামচ দইয়ের সাথে কিছুটা পরিমাণ জল দিয়ে দিন। তারপর ভালোভাবে ঘেটে দইয়ের যে ঘোল সেটা বানিয়ে নিন। তারপর এর সাথে মিশিয়ে নিতে পারেন গোলমরিচ। গোলমরিচ হলো কৃমির শত্রু, কৃমিকে ধ্বংস করতে সহায়তা করে। তাই অবশ্যই যাদের কৃমির সমস্যা আছে তারা গোলমরিচ ব্যবহার করতে পারেন। গোলমরিচ খুব ঝাল এবং ঝাঁঝালো, বাচ্চারা হয়তো খেতে পারবেন না, কিন্তু বড়রা এই গোলমরিচ খেতে পারবেন। দইয়ের ঘোলের সাথে গোলমরিচ গুঁড়ো একটু লবণ দিয়ে মিশিয়ে খেয়ে নিন, দুর্দান্ত কাজে আসবে, বুঝতে পারবেন। কৃমি হলে দেখবেন যে স্বাস্থ্যের উজ্জ্বলতা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কৃমি পুষে রাখা নয়, পেটের কৃমিকে ধ্বংস করুন, সুস্থ থাকুন।
বন্ধুরা, আরও একটি উপায় আছে, আপনাদের আমি সেটা দেখিয়ে দিচ্ছি। যদি আপনার মনে হয় যে আপনার কৃমি হয়েছে আর ওই ঘরোয়া টোটকাগুলো আপনার ভালো লাগছে না, তাহলে আপনি এক কাজ করুন, একটা কাপে জল নেন, কম করেই জল নেন যতটা আপনি খেতে পারবেন। তারপর কাঁচা হলুদের রস নিন। এটা সকালবেলায় খালি পেটে আপনাকে সেবন করতে হবে। যদি আপনার কাছে কাঁচা হলুদ না থাকে তাহলে ভালো ফ্রেশ গুঁড়ো হলুদ ব্যবহার করুন, তবে কাঁচা হলুদের কার্যকারিতা বেশি। গুঁড়ো হলুদ ব্যবহার করতে পারেন। এর সাথে একটু লবণ নিয়ে নেন। এরপর এই জলটা সকালবেলায় খালি পেটে খান, দেখবেন কৃমির বংশ ধ্বংস হয়ে গেছে, একটা কৃমিও পেটে থাকবে না। পুরনো পেটের বদমাল বের করুন, কৃমির ধ্বংস করুন আর জোয়ানের লাড্ডু খান। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।